বিশ্বকে কাঁদিয়ে বিদায় নিয়েছিল ওমায়রা, দিয়ে গিয়েছিল ইতিহাসের সব থেকে মর্মান্তিক ছবিটি। 1985 সালের 13ই নভেম্বর Colombia র মফস্বল শহর আর্মেরোর আকাশ সকাল থেকেই ছিল মেঘলা, ঝেপে বৃষ্টি আসছিল মাঝে মাঝে। তখন বিকেল 4টে। বাবা আলভেরো ও ভাই আলভেইরোর সঙ্গে জমি থেকে তুলে আনা ধান গোলায় তুলছিল 13 বছরের ফুটফুটে বালিকা ওমায়রা সানচেজ। মা মারিয়া আলেইডা গিয়েছিলেন বাড়ি থেকে 160 কিলোমিটার দূরে থাকা Colombia র রাজধানী বোগোটায়। সেখানে তিনি নার্সের কাজ করেন। হঠাৎ পশ্চিম দিক থেকে ভেসে এসেছিল গুম গুম আওয়াজ। চমকে উঠেছিল ওমায়রা। মেঘ ডাকার আওয়াজ ভেবে আবার মন দিয়েছিল কাজে। সব ধান গোলায় তুলে বাবা ও ভাইয়ের সঙ্গে বাড়িতে ফিরে এসেছিল ওমায়রা। কাকিমা মারিয়া আডেলার সঙ্গে রাতের খাবার তৈরির তোড়জোড় শুরু করেছিল। যে শব্দকে মেঘের আওয়াজ ভেবেছিল ওমায়রা, আসলে সেটি 79 বছর পর জেগে ওঠা নেভাডো ডেল রুইজ আগ্নেয়গিরির 17,500 ফুট আড়মোড়া ভাঙার আওয়াজ। যে আগ্নেয়গিরিকে স্থানীয়রা চেনেন ঘুমন্ত সিংহ নামে। 1985 সালের সেপ্টেম্বর মাসেও একবার উসখুস করে উঠেছিল নেভাডো ডেল রুইজ আগ্নেয়গিরি। Colombia র Institute of Mining and Geology October মাসেই বানিয়ে দিয়েছিল আসন্ন ভয়াবহ বিপর্যয়ের একটি ম্যাপ। সেই ম্যাপে বলাও হয়েছিল সবথেকে ক্ষতিগ্রস্ত হতে চলেছে ওমায়রাদের আরমেরো শহর। কান দেয়নি Colombia র সরকার। ঘড়িতে তখন রাত 9টা 9। বিকট আওয়াজে কেঁপে উঠেছিল আশেপাশের প্রায় 100 কিলোমিটার এলাকা। এক ভয়াবহ বিস্ফোরণে উড়ে গিয়েছিল আর্মেরো শহর থেকে মাত্র 48 কিলোমিটার দূরে থাকা নেভাডো ডেল রুইজের তুষারাচ্ছাদিত চূড়া। আগ্নেয়গিরির জ্বালামুখ থেকে বেরিয়ে এসেছিল উত্তপ্ত লাভার স্রোত। লাল ছাইয়ে ঢেকে গিয়েছিল আকাশ। ফুটন্ত লাভার উত্তাপে গলে গিয়েছিল আগ্নেয়গিরির চূড়ায় থাকা বরফ ও পাদদেশে থাকা হিমবাহগুলি। বিশাল জলরাশির তিনটে সর্বগ্রাসী ঢেউ তুলে ঘন্টায় 22 কিলোমিটার গতিতে ছুটে চলেছিল গুয়ালি নদীর খাত ধরে। সঙ্গে নিয়ে চলেছিল হাজার হাজার বোল্ডার, পাথর, গাছ ও কাদা। ঢেউগুলো ছুটে চলেছিল 14টি জনপদের দিকে। প্রথমে ও সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণটি হেনেছিল সামনে থাকা আর্মেরো শহরের উপর।
কোটি কোটি টন কাদা, গাছ ও পাথর নিয়ে আসা প্রথম ঢেউটি আঘাত হানার 30 মিনিট আগেই অন্ধকারে ডুবে গিয়েছিল আর্মেরো। শহরবাসীদের কানে আসছিল রক্তজল করে দেওয়া কিছু আওয়াজ, কিন্তু কি হচ্ছে কেউ কিছু বুঝতে পারছিল না। তাই টর্চ নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে এসেছিল হাজার হাজার মানুষ। বাবা, ভাই ও কাকিমার সঙ্গে বাড়ির ছাদে উঠে পড়েছিল উমায়রা। অন্ধকারে জোনাকির মতো ছোটাছুটি করতে থাকা টর্চগুলি ছাড়া অন্য কিছু নজরে আসছিল না উমায়রার। হঠাৎ একসঙ্গে নিভে গিয়েছিল কয়েক হাজার টর্চ। আর্ত চিৎকারে ভেসে এসেছিল চারদিক থেকে। শহরবাসীরা কিছু বুঝে ওঠার আগেই আর্মেরোকে আঘাত করেছিল পাথর, গাছের গুঁড়ি বয়ে আনা কাদার প্রথম ঢেউটি। ওমায়রাদের বাড়ির ছাদের উপর দিয়ে বয়ে যাওয়া 20 ফুট উচ্চতার ঢেউটি ভাসিয়ে নিয়ে গিয়েছিল উমায়রার বাবা ও ভাইকে। ভেঙে পড়া ছাদের বিম ও লোহার কাঠামোয় আটকে গিয়েছিল ওমায়রা ও কাকিমা আলেইডা। ওমায়রাকে বুকে আঁকড়ে ধরেছিলেন কাকিমা, কিন্তু কাদার ঢেউ ক্রমশ গিলে নিতে শুরু করেছিল কাকিমাকে। কাদার স্রোতের নিচে তলিয়ে যেতে যেতে দুই হাত দিয়ে কাকিমা ধরে ফেলেছিলেন উমায়রার পা দুটি। ঘটনার আকস্মিকতায় জ্ঞান হারিয়ে ফেলেছিল উমায়রা। বৃষ্টি শুরু হয়েছিল আবার। বৃষ্টির ছাট গায়ে লাগায় জ্ঞান ফিরে এসেছিল উমায়রার। সে বুঝতে পেরেছিল থিকথিকে কাদার মধ্যে গলা অবধি ডুবে আছে। কাদার নিচে কোথাও আটকে গিয়েছে হাত পা। চারদিক থেকে ভেসে আসছিল আর্তনাদ, কিন্তু কিছুক্ষণ পরে সে সব আর্তনাদও আর শোনা যাচ্ছিল না। বিধ্বস্ত আর্মেরোর বুকে নেমে এসেছিল শ্মশানের নীরবতা। সত্যি আর্মেরো তখন মৃত্যুপুরী। কাদার নিচে শেষ ঘুমে ঘুমিয়ে পড়েছিল প্রায় 25,000 আর্মেরোবাসী। কাদার উপর জমতে শুরু করেছিল বৃষ্টির পানি। সেই পানি ছুঁয়েছিল গলা অবধি কাদায় গেঁথে থাকা উমায়রার চিবুক। পাগলের মতো চিৎকার করতে শুরু করেছিল উমায়রা, ও বাবা তুমি কোথায়, ভাইরে তুই কই, কাকিমা তুমি কোথায়, আমাকে বাঁচাও, আমি যে তলিয়ে যাচ্ছি কাকিমা। একসময় পানি উঠে এসেছিল উমায়রার নাকের কাছাকাছি। দুঃসাহসী ওমায়রার প্রায় অবিশ্বাস্যভাবে ডান হাতটা কাদা ও ঝঞ্ঝালের ভেতর থেকে মুক্ত করে নিয়েছিল। ডান হাত দিয়ে ঝঞ্ঝাল আঁকড়ে ভেসে থাকার চেষ্টা চালিয়ে গিয়েছিল রাতভর। নির্মম রাত এগিয়ে চলেছিল এক আশা জাগানিয়া ভোরের দিকে। 14 নভেম্বর 1985 দুর্ঘটনার প্রায় 10 ঘন্টা পরে এসেছিল রেড ক্রসের উদ্ধারকারী দল। উদ্ধারের কাজে হাত লাগিয়েছিল বেঁচে যাওয়া স্থানীয় মানুষদের সঙ্গে। গোটা আর্মেরো জুড়ে ছড়িয়েছিল কাদায় গেঁথে যাওয়া হতভাগ্য শহরবাসীদের মৃতদেহ। উদ্ধারকারী দলের গলার আওয়াজ পেয়ে দেহের সর্বশক্তি একত্রিত করে ওমায়রা চিৎকার করে উঠেছিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
মৃতের স্তূপে বালিকার গলার আওয়াজ পেয়ে চমকে উঠেছিলেন উদ্ধারকারী দলের সদস্যরা। তন্ন তন্ন করে খোঁজার পর দলটির এক সদস্য দেখতে পেয়েছিলেন ওমায়রাকে। হাত ধরে টেনে তোলার চেষ্টা করেছিলেন, প্রবল যন্ত্রণায় আর্তচিৎকার করে উঠেছিল ওমায়রা। উদ্ধারকারীরা বুঝতে পেরেছিলেন ওমায়রার পা আটকে গিয়েছে কাদার নিচে। সারাটা দিন ধরে ওমায়রাকে ঘিরে থাকা কাদা, পাথর, কাঠ, টালি ও কংক্রিটের ভাঙা টুকরো সরিয়েছিলেন উদ্ধারকারীরা। মুক্ত করে ফেলেছিলেন ওমায়রার বাম হাত ও কোমর, কিন্তু হাজার চেষ্টা করেও মুক্ত করা যায়নি পা দুটিকে। দেখা দিয়েছিল আরও এক বিপত্তি। ওমায়রার চারপাশ থেকে ঝঞ্ঝাল সরানো মাত্রই গর্তটি ভরে যেতে শুরু করেছিল চারদিক থেকে ধেয়ে আসা পানিতে। আবার পানির নিচে তলিয়ে যেতে শুরু করেছিল ওমায়রা। তাকে ভাসিয়ে রাখার জন্য বুকের নিচে পরিয়ে দেয়া হয়েছিল বাতাস ভরা টিউব, সামনে রাখা হয়েছিল লম্বা একটি ডাল, যাতে সে ডালটি ধরে ভেসে থাকতে পারে। 15ই নভেম্বর 1985 দুর্ঘটনার 36 ঘন্টা পর এক ডুবুরি জলের নিচে গিয়েছিলেন। দেখেছিলেন এক শিউরে দেওয়া দৃশ্য। গলা অবধি পানিতে হাঁটু মুড়ে বসে আছে উমায়রা। তার দুটি পায়ের হাঁটুর নিচের অংশ পিষে দিয়েছে কংক্রিটের একটি বিম। পিষে যাওয়া পা দুটি চেপে ধরে আছেন এক মৃত মহিলা কাকিমা। দ্রুত উঠে এসেছিল আতঙ্কিত ডুবুরি। ওয়াকিটকির মাধ্যমে উদ্ধারকারী দলটি বারবার একটি পাম্প ও গ্যাস কাটার পাঠানোর আবেদন জানিয়েছিল Colombia সরকারের কাছে, কারণ বেলচা, স্ট্রেচার, গাইতি ছাড়া অন্য কোনো সরঞ্জাম ছিল না তাদের কাছে। হেলিকপ্টারে ঝুলিয়ে একটি বুলডোজার পাঠানোর আবেদনও করেছিল তারা। যুদ্ধকালীন ভিত্তিতে আরবেরোতে সেনা নামানোর কথাও বলেছিল উদ্ধারকারী দলটি, কিন্তু সেই আবেদন সাড়া দেয়নি অমানবিক Colombia র সরকার। কারণ Colombia র সেনারা তখন M19 গেরিলাদের বিরুদ্ধে লড়াই চালাচ্ছিল রাজধানী বোগোটার আশেপাশে। জারি হয়েছিল মৃত্যু পরোয়ানা। সব রকম চেষ্টা করেও ওমায়রাকে উদ্ধার করতে ব্যর্থ হওয়া রেড ক্রস নিয়েছিল এক অবিশ্বাস্য সিদ্ধান্ত। কাদার নিচে আটকে থাকা ওমায়রার পা দুটি অপারেশনের মাধ্যমে বাদ দিয়ে ওমায়রাকে তুলে আনা হয়। প্রায় 1 ঘন্টা ধরে আলোচনা করেছিলেন চিকিৎসকেরা। তারপর উদ্ধারকারী দলের নেতাকে চিকিৎসকেরা জানিয়েছিলেন, কাদা পানির নিচে গিয়ে এই অপারেশন করা সম্ভব নয়। তাছাড়া অপারেশন করলে নারকীয় যন্ত্রণা ভোগ করতে হবে বালিকাটিকে। অপারেশন করে বাঁচানো যাবে না ওমায়রাকে। বিষাক্ত পানির কারণে গ্যাংগ্রিন হবেই, তার থেকে বরং ওমায়রাকে উপহার দেওয়া হোক স্বাভাবিক মৃত্যু। 50 ঘন্টারও বেশি এক গলা কাদায় দাঁড়িয়ে আছে ফুটফুটে মেয়েটি। অস্বাভাবিক হারে কমতে শুরু করেছে তার শরীরের তাপমাত্রা। আর মাত্র কয়েক ঘন্টা, প্রকৃতি নিজেই ব্যথাহীন মৃত্যু উপহার দেবে ওমায়রাকে।
এই মর্মান্তিক সিদ্ধান্তই মেনে নিয়েছিলেন সবাই, যদিও তারা জানতেন এক নির্মম ও যন্ত্রণাময় মৃত্যুই উপহার পেতে চলেছে ওমায়রা। ওমায়রা জানত না তার মৃত্যু পরোয়ানার সই হয়ে গিয়েছে। তাই বুঝি সে এক বুক বাঁচার আশা নিয়ে গল্প শুরু করেছিল Colombia র সাংবাদিক সান্টা মারিয়া বার্রাগানের সঙ্গে। ওমেরার পাশে সান্টা মারিয়া ঠায় বসেছিলেন সেই 14 তারিখ সকাল থেকেই। 13 বছরের বালিকাটির টিকে থাকার লড়াই দেখে ভাষা হারিয়ে ফেলেছিলেন। টানা 2 দিন ধরে ওমায়রার সাথে গল্প করে বালিকাটিকে অন্যমনস্ক রাখার চেষ্টা করে চলেছিলেন মারিয়া। মারিয়ার কাছে ওমায়রা খেতে চেয়েছিল মিষ্টি ও সফট ড্রিঙ্কস। অনেক দূর থেকে খাবার দুটি জোগাড় করে এনেছিলেন মারিয়া, মিটিয়েছিলেন ওমায়রার শেষ ইচ্ছা। এরই মাঝে ওমায়রার একটি ইন্টারভিউও নিয়েছিলেন সান্টা মারিয়া, যে ইন্টারভিউ থেকে বিশ্ব জেনেছিল 13 নভেম্বরের ভয়াবহ সেই রাতের কথা। মৃত্যুকূপে জীবনের গান গাইছিল ওমায়রা। গলা অবধি ডুবে থাকা ওমায়রা মারিয়াকে শুনিয়েছিল বেশ কয়েকটি গান, যে গানগুলি সে শিখেছিল তার মায়ের কাছে। সূর্য ওঠার গান, সবুজ মাঠে সোনার ফসল ফলানোর গান। চোখে পানি চলে আসছিল মারিয়ার। তখনও বাঁচার আশা নিয়ে লড়তে থাকা ওমায়রা জানত না তার জীবন সূর্য চিরতরে নিভিয়ে দিতে চলেছে তারই দেশের অমানবিক সরকার। নির্মম মৃত্যুর দিকে তাকে এক পা এক পা করে এগিয়ে দিচ্ছে বিবেকহীন সমাজ। ফরাসি চিত্র সাংবাদিক ফ্র্যাঙ্ক ফর্নিয়ার এসেছিলেন বেগোটায়। 5 ঘন্টা গাড়ি চালিয়ে 2.5 ঘন্টা পায়ে হেঁটে ওমায়রার কাছে পৌঁছেছিলেন 15 নভেম্বর রাতে। শক্তিশালী টর্চের আলো ফেলে রাখা হয়েছিল ওমায়রার উপর। সবাইকে বিশ্রাম নেওয়ার জন্য বারবার অনুরোধ করেছিল ওমায়রা। সবাই তার পাশ থেকে সরে গেলে সে একটু ঘুমাতে পারবে। সেদিন মাঝরাত থেকেই ভুল বকতে শুরু করেছিল ওমায়রা। জড়ানো গলায় সে বলেছিল, দুদিন আমি স্কুলে যাইনি, আমার স্কুলে দিয়ে এসো, না হলে অঙ্ক পরীক্ষা দিতে পারবো না, একটা বছর নষ্ট হবে আমার। উমায়রার কথা শুনে দূরে সরে গিয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন মারিয়া। সবাই আবার ঘিরে ধরেছিল ওমায়রাকে। কেউ মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, কেউ কেউ চুমু খাচ্ছিলেন জলে ভিজে কাগজের মতো সাদা হয়ে যাওয়া ঠান্ডা হাত দুটিতে। মুক্তি, মুক্তি, মুক্তি। 16 তারিখ সকাল থেকেই ক্রমশ ঝিমিয়ে পড়েছিল ওমায়রা। হারিয়েছিল কথা বলার শক্তি, তবু বাঁচার আশা ছাড়েনি। তাই বুঝি বারবার ডান হাতটা এগিয়ে দিচ্ছিল মারিয়ার দিকে, যেন সে বলতে চাইছিল, শেষবারের মতো আমায় টেনে তোলার চেষ্টা করো না।
মারিয়া লক্ষ্য করেছিলেন ওমায়রার টানা টানা চোখ দুটিতে রক্ত জমতে শুরু করেছে, মুখের রং দ্রুত কালচে বাদামি হতে শুরু করেছে। ওমায়রার জীবনের অন্তিম মুহূর্তগুলি ক্যামেরায় ধরে রাখছিলেন চিত্র সাংবাদিক ফ্র্যাঙ্ক ফর্নিয়ার। আপাত দৃষ্টিতে ঘটনাটি অমানবিক মনে হতে পারে, কিন্তু বর্বর Colombia সরকারের মুখোশ খুলে দেওয়ার জন্য ক্যামেরা ছাড়া আর কোনো অস্ত্র ছিল না ফর্নিয়ার কাছে। বেলা তখন 10টা। ওমায়রার মাথা পিছন দিকে হেলে গিয়েছিল। বড় বড় শ্বাস নিচ্ছিল ওমায়রা। রক্ত জমা চোখ দুটো ক্রমশ বন্ধ হয়ে আসছিল অসীম ক্লান্তিতে। সর্বশক্তি একত্রিত করে মৃত্যুকূপ থেকে শেষবারের মতো বেরিয়ে আসার চেষ্টা করেছিল ওমায়রা। শেষবারের মতো চোখ খুলে সুন্দর এই পৃথিবীটাকে দেখে নিতে চেয়েছিল। ওমায়রার শেষ চাউনিও ক্যামেরাবন্দি করেছিলেন ফর্নিয়ার, যে চাউনিতে ছিল অপরিসীম ঘৃণা। এরপর কোকড়া কালো চুলে ভর্তি ওমায়রার মাথাটা ডুবে গিয়েছিল পানির ভেতর। কেবল নাক, মুখ ও একটি চোখ দেখা যাচ্ছিল উপর থেকে। তখন ঘড়িতে সকাল 10টা 5। শেষ হয়েছিল দুঃসাহসী ওমায়রার টানা 60 ঘন্টার লড়াই। অমানসিক যন্ত্রণা নিয়ে নিজেকে চিরতরে মুক্ত করে নিয়েছিল সে। ওমায়রা স্যানচেজের নিথর শরীর ঢেকে দেওয়া হয়েছিল নীল সাদা চাদর দিয়ে। ফ্র্যাঙ্ক ফর্নিয়ারের তোলা ওমায়রার শেষ ছবিটি দেখে ক্ষোভে ফেটে পড়েছিল বিশ্ব। Colombia র রাস্তায় রাস্তায় লক্ষ মানুষ তুলে ধরেছিলেন প্লেকার্ড। সেগুলোতে লেখা ছিল, আগ্নেয়গিরি নয়, 25,000 প্রাণ কেড়ে নিয়েছে অপদার্থ সরকার। ফুটফুটে ওমায়রা চিরশান্তির দেশে চলে গিয়েছে 37 বছর আগে। কিন্তু জানেন কি, আজও সে উড়ে বেড়ায় পরিত্যক্ত আর্মেরো শহরের আনাচে কানাচে, ঝোপে ঝাড়ে, পরীর মতো ডানা মেলে। হ্যাঁ, কথাটা সত্যি। 2020 সালে পরিত্যক্ত আর্মেরো শহরে পাওয়া গিয়েছিল নতুন এক ঝিঝি পোকার প্রজাতি। ওমায়রাকে চিরকালের জন্য বাঁচিয়ে রাখতে বিজ্ঞানীরা প্রজাতিটির নাম রাখেন, সঙ্গে জুড়ে দিয়েছিলেন ওমায়রার নাম। নতুন প্রজাতিটির নাম রাখা হয়েছিল গিগাগ্রিলাস ওমাইরাই। আজও হয়তো প্রতি সন্ধ্যায় পরিত্যক্ত আর্মেরো শহরে রাত জাগা ঝিঝি পোকা হয়ে কান্না ভেজা গলায় ওমায়রা চিৎকার করে চলেছে, ও বাবা তুমি কোথায়, ভাইরে তুই কই, কাকিমা তুমি কোথায়, আমাকে বাঁচাও, আমি যে তলিয়ে যাচ্ছি কাকিমা। ঘটনাটি শোনার পর আপনার যে মন্তব্য তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।